শাহরুখ খান।
হিরো।
তো সোনা স্কুলে আজকে বল পার্টি, দেখি এরকম করো, এরকম করো, ওই জন্য সাজুগুজু হয়ে গেছে, তাই তো?
বলপেন দাও বাবা, বলপেন দাও। চলো এনে দেখো।
জামাটা খুলে দাও।
কালকেও তো বলেছিলাম। দেখি তুই এদিকে তাকা।
কেন?
তো সোনাকে স্কুলে দিয়ে তো আমি বাড়ি চলে এসেছিলাম, এসে একটু কাজ করলাম। কি করলাম দেখবে? এই দেখো জানলাগুলো এরকম ব্ল্যাক আর্ট পেপার লাগানো হয়েছে, তাহলে তিনি ঘুমোচ্ছেন না দুপুরে, বলছে এত আলোয় ঘুমোচ্ছে না, ওই জন্য জানলাগুলো এরকম লাগানো হলো। এবার আনতে যাচ্ছি, 12টা বাজে, 12টাতেই ছুটি ওদের। যেহেতু বাড়ি থেকে কাছেই, বেরোবো টুক করে চলে যাবো। চলো দেখি সবাই কে কেমন সেজেছে, তাহলে দেখা যাবে। চলো মা এখানে রান্না বান্না করছে, আমি তো সোনাকে নিয়ে আসি। কাজকর্মে ব্যস্ত, এখনো রান্না বান্না কিছু হয়নি, আমরা ওই সময় ব্যস্ত হয়ে গেছিলাম। আর এই যেমন ঝোলা, চলো বেরিয়ে পড়ি। হ্যালো ফ্রেন্ড, তো সোনাকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। প্রচণ্ড গরম বাইরে, বিভৎস গরম। আর এই যে তোর সোনা ড্রেস চেঞ্জ করে নিয়েছে, নিয়ে কিছু জিনিসপত্র কিনে এনেছে, সেইগুলোকে নিয়ে বসে পড়েছে। আর মা ব্যস্ত এখানে রান্না বান্নায়। অলরেডি 12:30 বা 12:40 বাজে। আর আজকে যেহেতু আমরা একটু অন্য কাজ করছিলাম, ওই জন্য রান্নাবান্নাটা এখনো হয়নি। রান্নাবান্না করে নিক মা, আমি একটু তোর সোনার সঙ্গে বসি, তারপর দেখছি।
কি দিয়েছিল?
বলছে পপকর্ন খেতে দিয়েছিল। ঠিক করে বলো তো যে কী খেতে দিয়েছিল?
হ্যাঁ সত্যি।
শুধু পপকর্ন, আর কিচ্ছু না?
স্কুলে গিয়ে কি কি হলো?
আমি কেক খাইনি, মা কাছে কেক খাইনি, আমার কেক পছন্দ নেই,
হ্যাঁ, কেক খাসনি কেন?
আমার কেক পছন্দ নেই।
ও, তোর সোনার কেক ভালো লাগেনি, ওই জন্য ওনাকে শুধু পপকর্ন খেয়েছি। টিফিন খেয়েছো? আচ্ছা, এই যে চকো আমন্ডটা কিনে এনেছে। রোজ রোজ কি আর এমনি আমন্ড খেতে ভালো লাগে, ওই জন্য চকো আমন্ড লিচি ড্রিঙ্ক সবার জন্য আনছিল। আমি বলেছি একটা নিতে, ওই জন্য একটা নিয়েছে প্রাণ লিচি ড্রিঙ্ক। প্রচণ্ড ঘেমে নিয়ে গেছে। চলো ওকে ফ্রেশ করে দিই, আমরাও একটু ফ্রেশ হই, তারপর আবার কথা হচ্ছে। এই যে স্কুল থেকে এসে ঠান্ডা ঠান্ডা মাজা, স্কুলের সামার ক্যাম্পে ওরা বল পার্টি করেছে, আর আমরা এখন মাজা পার্টি করবো, তাই তো?
হ্যাঁ, মাজা পকি।
প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা মাজা।
দারুণ।
দারুণ।
মায়ের মোটামুটি রান্না বান্না কমপ্লিট। এই যে এখানে হয়েছে পটল আলু চিংড়ি। এই দেখো বড় বড় চিংড়ি মাছ পাওয়া গিয়েছিল, সেই দিয়ে আলু পটল চিংড়ি মাছের ডালনা হয়েছে। আর এখানে হয়েছে উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা। আর তোজো সোনার জন্য একটু কিছু করে দিলেই হবে, ও তো উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজাটা খেতে ভালোবাসে। চলো তোজো সোনাকে স্নানটা করাই, ও অলরেডি বাথরুমে ঢুকে গেছে, স্নানটা করিয়ে দিও। আজকে আমাদের লাঞ্চে রয়েছে গরম গরম ভাত, উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা। এটা কিন্তু তোজো সোনাও খেতে ভালোবাসে আর আমরাও খেতে খুব ভালোবাসি।
আমি মানি না।
আর তার সঙ্গে হয়েছে আলু পটল চিংড়ি মাছ দিয়ে তরকারি, বা বলতে পারো ডালনা। একদম বড় বড় চিংড়ি মাছ, ওই জন্য ভালোই লাগলো খেতে বেশ।
চলো আনবো।
আর আজকে এটাই মেনু, চলো ঝটপট করে খেয়ে নিই। স্নান সেরে লাঞ্চটাও কিন্তু হয়ে গেছে, আমাদের তিনজনেরই লাঞ্চ হয়ে গেছে। আজকে তো বাড়িতে মা, আমি আর তোজো, বাপি অফিস গেছে, সাহেবও অফিস গেছে। এবার কি খাওয়া হচ্ছে তোজো?
আইসক্রিম। এই দেখুন, একজনে আমার, আরেকজনের দিদি, আরেকজনের না বলে দিয়েছি, মা বলে দি, মা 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 মামা, এটা আমার, এটা তোমার।
মামাম দাও, মামামকে দাও, মামামকে দাও।
Thank you.
দাও, বলে দিই।
দাও।
স্পুন দিলে না তোজো?
হ্যাঁ আমি দিচ্ছি, প্যাকেট করা তো, প্যাকেট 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 দেবাই কি খেয়ে নেবে নাকি?
স্পুন? ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
দাও।
thank you, thank you Tojo.
Thank you. আগে আইসক্রিম খেয়ে যাবো বলছি।
চিজ।
Cheers. এই যে ভাত খাওয়ার পর অরুণ আইসক্রিম, কিছুই নয়, নর্মাল ভ্যানিলা কাপ, প্রচণ্ড গরমে। এই যে কেমন আইসক্রিমটা?
ভালো, বেশ ভালো,
হাত দিয়ে দেখাও।
ঠান্ডা।
ওরম ঠান্ডা
হুম হুম হুম
হাত দাও, একে হাত দাও না,
কেমন?
হুম।
ঠান্ডা ফুলু খাবে, একটু খাও,
না তুমি তোমারটা খাও, আমি আমারটা।
আগে বলো কেমন টেস্ট।
কেমন একটু টেস্টটা দেখাও।
ভালো যাবে। বরফ হয়ে গেছে, খাও একবার তুমি, একবার খাও না, প্রচন্ড ঠান্ডা হয়ে গেছে এই চাটা।
কেন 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 তুমি তোমারটা খাও না, তাহলে আমি একটু তোমায় খাইয়ে দিই।
ঠিক আছে, নিয়ে কেউ খাবে।
আচ্ছা কেমন? এই বাবা মুখে লেগে গেছে তো। কেমন?
ও দাঁড়িয়ে হয়ে গেল, দাঁড়িয়ে হয়েছে, ভালো।
যার লাস্টে থাকবে আমি খেয়ে নেবো। তাড়াতাড়ি আইসক্রিমগুলো খেয়ে নিই, নিয়ে আমরা একটু শোবো। সারাদিন এত কাজকর্মের পরে আর পারা যাচ্ছে না, রেস্ট নিই, তারপর আবার বিকেলবেলা কথা হচ্ছে।